দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফ্যানটা, তো আমি এই ফ্যানটা কত নিয়েছি আর কোথা থেকে নিয়েছি আমি এটার আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলবো। আর আমি এটা দারাজ থেকে নিয়েছি। আর আপনারা যদি কেউ নিতে চান, এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। অথবা আপনারা দারাজে গিয়ে যদি লেখেন, এখানে লেখা আছে folding storage neat red fan, এটা লিখে সার্চ দিলে কিন্তু চলে আসবে। অথবা আমার লিঙ্ক ব্যবহার করে আপনারা এটা অর্ডার করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। তো এটার ফ্যানের আমি বিস্তারিত এখন আপনাদের সামনে শেয়ার করব, ভালো দিক এবং খারাপ দিক। তো আপনারা দেখতে পারতেছেন ফ্যানটা, তো এই ফ্যানটা কিন্তু সর্বোচ্চ এখানে দেখতে পারতেছেন 15 ইঞ্চি মতো লম্বা হতে পারে। তো এটা হলো একটি ফোল্ডিং মিনি ফ্যান। তো এটা আপনারা যদি টান দেন তাহলে এটা দেখতে পারবেন এটা লম্বা হবে। তো লম্বাটা কিন্তু বেশ অনেকখানি। এইভাবে কিন্তু আপনারা রাখতে পারেন যে কোনো টেবিলে অথবা আপনাদের যে পড়ার টেবিল অথবা চেয়ারে আপনারা এটা রেখে সুন্দরভাবে বাতাস খেতে পারবেন। তো আমি এখন বলবো এটা আপনাদেরকে কী দিয়ে চার্জ দিতে হবে। তো এখানে লেখা আছে টাইপ সি দেওয়া আছে, টাইপ সি চার্জার পোর্ট। আর আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে এটা খুলিয়ে দেখাবো। আর আমি এখন আপনাদেরকে বাতাস টেস্ট করে দেখাবো। আর এটাতে 3টি স্পিড মোড দেওয়া আছে, এখানে লেখা আছে 1 2 3, মানে 3টি স্পিড মোড। তো আমি যদি এটা চালু করি তাহলে ফ্যানটা ঘুরবে। তো দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরতেছে, শব্দ কিন্তু হচ্ছে না, মানে একবারে কোনো শব্দ নেই, নয়েজ ছাড়া। তো আমি ফ্যানটা অফ করি। তো এই ফ্যানটা চার্জ আপনাদের ফুল হলে এখানে লাল বাতি জ্বলবে, বাতিটা কাঁপাকাঁপি করবে, মানে বন্ধ হবে আবার জ্বলবে, বন্ধ হবে আবার জ্বলবে। আর চার্জ ফুল হলে বাতিটা অফ হয়ে যাবে। এটাতে আপনারা বুঝতে পারবেন এটা চার্জ ফুল হয়েছে কিনা। তো আমি এখন আপনাদেরকে এটা আরও ভালোভাবে বাতাসটা একটু টেস্ট করে দেখাই। আর এটা আপনারা ফোল্ড করে রাখতে পারেন। তো এটার বাতাস টেস্ট করার জন্য আমি কাগজ কাটে রাখছি। এখন আমি আপনাদেরকে বাতাসটা টেস্ট করে দেখাবো কীরকম স্পিড। তো আমি 3 নম্বর স্পিড দিয়েছি, তো দেখতে পারতেছেন। তো দেখতে পারতেছেন এটা বাতাসটা আসলে অনেক বাতাস হচ্ছে। তো এই ফ্যানটা যদি আপনারা কেউ নিতে চান অনায়াসে নিতে পারেন। আর এটার প্রাইস হলো 1130 টাকা। আর এখন অফার চলতেছে, আপনারা 500 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আমি এটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর আমি এটা নেক্সট ভিডিওতে আমি এটা আপনাদেরকে খুলে দেখাবো কিনা, এর মধ্যে কি আছে, ব্যাটারি কতটুকু দেওয়া আছে, এম্পিয়ারের কত এম্পিয়ারের, আর কীরকম মোটর ব্যবহার করেছে, আপনারা চাইলে কমেন্ট করে বলতে পারেন। আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো কিনা, মানে এটার ভিতরে কি কি আছে এটা আপনাদেরকে খুলে দেখাতে চাই। যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ A to Z আপনাদেরকে খুলে দেখাবো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।